কয়েকটি বিশেষ বিষয় ধনুর ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। তৃতীয় শনি, দশম ভাবে অবস্থান করে রয়েছে কেতু, ষষ্ঠে বৃহস্পতি, সেই বৃহস্পতির দৃষ্টি কেতুর ওপরে, তার সঙ্গে সঙ্গে চতুর্থ ভাব অর্থাৎ বন্ধুস্থান, সেখানে রাহু অবস্থান করে রয়েছে। বৃহস্পতি এতদিন ছিল পঞ্চমে, তার কারণে এই ধরনের কাজগুলিতে যে সাফল্য আসছিল না, এবার কিন্তু সেই সমস্ত ক্ষেত্রে সাফল্য আসার সংযোগ দেখতে পাওয়া যাবে এবং দ্রুত সাফল্য সেই সমস্ত ক্ষেত্রে আমরা দেখতে পাব। পুরনো বাড়ি, পুরনো গাড়ি ক্রয় করবার মানসিকতা বাড়তে পারে, অ্যাভয়েড করুন এই সমস্ত মানসিকতা। প্রতিদিন খরচ করতে করতে আপনার সমস্যা আরও বাড়তে দেখতে পাওয়া যাবে। শিক্ষার ক্ষেত্রে উন্নতি ঘটবেই, উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি, কারণ এই সময়টা আপনাদের চাকরি প্রাপ্তির জন্য অত্যন্ত শুভ সময়। এই বছরটা একটা গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে এবং একটা বিগ সাপোর্ট এটা আপনার দরকার কোনো এক জ্যোতিষ বন্ধুর কাছ থেকে। যারা ভাবছেন নিজের বাড়িটা সেল আউট করবেন, যারা ভাবছেন বাড়ি বিক্রি করে আরেকটা প্রপার্টি কিনবেন, কিংবা দরকার নেই একটা প্রপার্টি ছেড়ে দিয়ে আরেকটু ভালোভাবে থাকবেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু ভালো খবর আসতে চলেছে রাহু চতুর্থে থাকার কারণে। উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি, এমনকি উচ্চশিক্ষার সূত্রে বিদেশ যাওয়ার পরিকল্পনাও করতে পারেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। নিজের অ্যাক্টিভিটির উপরে নজর রাখতে হবে, নিজের কাজকর্মগুলোকে সঠিকভাবে করবার চেষ্টা করতে হবে। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে দায়বদ্ধতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে বেশ খানিকটা প্রেশার আসতে পারে, কিছু কনফিডেন্সিয়াল বিষয় প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে, তার কারণে কর্মক্ষেত্রে কিছু স্ট্রেস বাড়তে পারে। শিক্ষিত মার্জিত মানুষের সঙ্গে, বুদ্ধিমান মানুষের সঙ্গে শত্রুতা বাড়বে উত্তরাষাঢ়া। বাড়ির মধ্যে কোনো একটা স্থানে অবশ্যই অ্যাক্টিভেটেড চারকোল কিছুটা রাখতে হবে। তার সঙ্গে সঙ্গে বাড়ির যত্ন, বাড়িতে যে গাছপালাগুলো রয়েছে তাদের যত্ন অবশ্যই আপনাকে করতে হবে। স্বামী কিংবা স্ত্রীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করতে হবে, তাদেরকে কিছু গিফট অবশ্যই দেওয়া যেতে পারে। সিট্রিন ব্রেসলেট ধারণ করুন, তার সঙ্গে সঙ্গে ইয়েলো কোয়ার্টজ ব্রেসলেট সেটাও আপনি ধারণ করতে পারেন।
নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বর্ষফল চোদ্দশো একত্রিশ, অর্থাৎ পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে চোদ্দই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত এই যে একটা বছর, বাংলা নতুন বছর চোদ্দশো একত্রিশ কেমন কাটবে আমাদের জন্য, সাধারণ মানুষের জন্য, যাদের রাশি বা লগ্ন ধনু, কেমন কাটবে, কি ঘটবে তাদের জীবনে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। কয়েকটি বিশেষ বিষয় ধনুর ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। তৃতীয় শনি, দশম ভাবে অবস্থান করে রয়েছে কেতু, ষষ্ঠে বৃহস্পতি, সেই বৃহস্পতির দৃষ্টি কেতুর ওপরে, তার সঙ্গে সঙ্গে চতুর্থ ভাব অর্থাৎ বন্ধুস্থান, সেখানে রাহু অবস্থান করে রয়েছে। এর ফলে কয়েকটি বিশেষ দিকে যেমন উন্নতি আসবে, আবার কয়েকটি বিশেষ দিকে বেশ সমস্যা সেটাও দেখতে পাওয়া যাবে। ষষ্ঠে বৃহস্পতি অবশ্যই আপনার জীবনে চাকরি প্রাপ্তি, কর্মক্ষেত্রে উন্নতি, এই সমস্ত বিষয়কে বাড়িয়ে তুলবার চেষ্টা করবেন। কিন্তু এই উন্নতির সঙ্গে সঙ্গে প্যারালালি তৈরি হতে দেখতে পাওয়া যাবে গোপন শত্রুতা, অর্থাৎ বৃহস্পতির এই প্রভাব আপনার জীবনে কিছু অশান্তি, কিছু দুশ্চিন্তা এগুলোকে সৃষ্টি করবার চেষ্টা করবে। দেবগুরু বৃহস্পতি ষষ্ঠে অবস্থান করবেন, তার উপরে কেতুর প্রভাব আপনার জীবনে কিন্তু অশান্তি, অস্থিরতাকে বাড়িয়ে তুলবার চেষ্টা করবে। কিছু কিছু ক্ষেত্রে শত্রুতা সেটাও বাড়তে চলেছে। তবে রোগ মুক্তি ঘটবে, প্রপার ডায়াগনোসিস, প্রপার ট্রিটমেন্ট এটি কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাকে অবশ্যই দেবেন। ভাইয়ের স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা, ভাইয়ের সঙ্গে দূরত্ব তৈরি হতে পারে। ব্যবসার ক্ষেত্রে স্টেবিলিটি বাড়বে, তবে নতুন ব্যবসা শুরু করবার জন্য এই সময় কিন্তু আদর্শ সময় নয়। তৃতীয়ভাবে শনিদেবের উপস্থিতি কিছু পুরনো কানেকশন আবার তরতাজা করে তুলবে। নতুন কিছু কিছু সম্পর্ক যেমন গড়ে উঠবে, তার সঙ্গে সঙ্গে পুরনো কিছু সম্পর্কের সমন্বয়ন ঘটবার ফলে আলটিমেটলি ডেভেলপমেন্ট, বেটারমেন্ট ঘটতে দেখতে পাওয়া যাবে। গৃহ নির্মাণ, গৃহ ক্রয় ইত্যাদি সংক্রান্ত অস্থিরতা বাড়বে, কিন্তু গৃহ বিক্রয় সংক্রান্ত বিষয়ে উন্নতি আসবে। যারা ভাবছেন নিজের বাড়িটা সেল আউট করবেন, যারা ভাবছেন বাড়ি বিক্রি করে আরেকটা প্রপার্টি কিনবেন, কিংবা দরকার নেই একটা প্রপার্টি ছেড়ে দিয়ে আরেকটু ভালোভাবে থাকবেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু ভালো খবর আসতে চলেছে রাহু চতুর্থে থাকার কারণে। বৃহস্পতি এতদিন ছিল পঞ্চমে, তার কারণে এই ধরনের কাজগুলিতে যে সাফল্য আসছিল না, এবার কিন্তু সেই সমস্ত ক্ষেত্রে সাফল্য আসার সংযোগ দেখতে পাওয়া যাবে এবং দ্রুত সাফল্য সেই সমস্ত ক্ষেত্রে আমরা দেখতে পাব। বাবার স্বাস্থ্য নিয়ে চোদ্দশো একত্রিশ সালে অল্প বিস্তর দুশ্চিন্তা থাকছে, তার সঙ্গে সঙ্গে পৈতৃক সম্পত্তি প্রাপ্তি, নিজের নামে নামান্তরকরণ ইত্যাদি ক্ষেত্রে কিন্তু স্ট্রেস ফেস করতে হবে।
হঠাৎ করেই মাথায় একটা আঘাতপ্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। পুরনো শত্রুতা সেটা আবার বেড়ে উঠতে পারে। কার্মিক উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। ভুলে যাওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। অনৈতিক কাজকর্ম কিছু আপনার দ্বারা ঘটতে পারে, আবার আপনাকে ইউজ করা হচ্ছে এমন কোনো ঘটনাও আপনার সামনে আসতে পারে। সন্তান ভাগ্য চোদ্দশো একত্রিশে ধনুর জন্য যথেষ্ট ভালো। তারই সঙ্গে সঙ্গে শিক্ষার ক্ষেত্রেও উন্নতি আসতে চলেছে। যে সমস্ত মায়েরা কিছু শারীরিক সমস্যার কারণে সন্তান ধারণে অক্ষম হচ্ছেন, বারবার চেষ্টা করেও কনসিভ করতে পারছেন না, তাদের জন্য চোদ্দশো একত্রিশ কিন্তু ভালো খবর নিয়ে আসবে। হঠাৎ করেই কনসিভ করে যাওয়ার সম্ভাবনা যেমন রয়েছে, তেমনি ট্রিটমেন্ট ফ্রুটফুল হওয়ার সংযোগ সেটাও দেখতে পাওয়া যায়। তবে চোদ্দশো একত্রিশে কিন্তু কম্পিটিশন থাকবে। যারা খেলাধুলা করেন, যারা নাচ গান নাটক ইত্যাদির সঙ্গে যুক্ত, যারা আমাদের মতন ইউটিউবার, তাদের কিন্তু প্রচুর কম্পিটিশনের সম্মুখীন হতে হবে। অনেক মানুষ তারা কিন্তু আপনাকে ওভারকাম করবার চেষ্টা করবে এবং তার সঙ্গে সঙ্গে কিছুটা অস্থিরতা, কিছুটা অশান্তি সেটাও আপনাকে গ্রাস করবে। প্রত্যেকটি কাজ নিখুঁতভাবে করবার চেষ্টা করুন, কারণ শত্রুর চোখ আপনার উপরে রয়েছে। ব্যবসাপত্রের ক্ষেত্রে আরেকটু মন দেওয়ার চিন্তা অবশ্যই করা উচিত। মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করতে হবে। বিদেশ যাত্রা ফ্রুটফুল হতে চলেছে। তারই সঙ্গে সঙ্গে astrology, জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির চর্চা, সেখানেও কিন্তু আপনি মনোনিবেশ করতে পারেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। এমনকি উচ্চশিক্ষার সূত্রে বিদেশ যাওয়ার পরিকল্পনাও করতে পারেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। ব্যবসার ক্ষেত্রে উন্নতি আসছে, তবে নতুন ব্যবসার পরিবর্তে পুরনো ব্যবসার স্টেবিলিটি বজায় রাখার চেষ্টা, এটাই আপনার করা উচিত। প্রচুর মানুষ তারা ইউটিউব, সোশ্যাল মিডিয়া ইত্যাদি ক্ষেত্রে আরও ডেভেলপ করতে চাইবেন, তাদের মধ্যে ইমপ্রুভ করবার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মানুষের ক্ষেত্রে সমস্যা আসতেও দেখতে পাওয়া যাবে, অগ্রগতি সেটা বাধাপ্রাপ্ত হতে চলেছে ধনুরাশির ক্ষেত্রে। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হলো নতুন বন্ধুত্ব। নতুন বন্ধুত্ব আপনি করতে পারেন, প্রচুর রিলেশনস ক্রিয়েটেড হতে পারে, কিন্তু এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে, তাদের সঙ্গে কিন্তু গোপন কথা শেয়ার করা চলবে না। আপনার ট্রিক্স, আপনার টেকনোলজি, এগুলো কিন্তু তাদের সঙ্গে কোনোভাবে শেয়ার করা চলবে না। নিজের অ্যাক্টিভিটির উপরে নজর রাখতে হবে, নিজের কাজকর্মগুলোকে সঠিকভাবে করবার চেষ্টা করতে হবে। ব্যবসাপত্রের ক্ষেত্রে কনসেন্ট্রেশন বাড়াতে হবে। শেয়ার ট্রেডিংয়ের ক্ষেত্রে নিজের জ্ঞানের উপরে ভরসা রাখুন। অল্প অল্প ইনভেস্টমেন্ট আপনার জন্য অবশ্যই শুভ। যান্ত্রিক গোলযোগের শিকার হতে পারেন। চতুর্থে রয়েছে রাহু। পুরনো বাড়ি, পুরনো গাড়ি ক্রয় করবার মানসিকতা বাড়তে পারে। অ্যাভয়েড করুন এই সমস্ত মানসিকতা। প্রতিদিন খরচ করতে করতে আপনার সমস্যা আরও বাড়তে দেখতে পাওয়া যাবে।
পুরনো জিনিস কিনবার জন্য এই সময় কিন্তু আদর্শ সময় নয়। চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছে মূলা। ভাগ্য যথেষ্ট ভালো, সাকসেস রেট বাড়বে, চাকুরি প্রাপ্তির সম্ভাবনা অনেক অনেক বেশি। কর্মক্ষেত্রে উন্নতির সংযোগ রয়েছে। কর্মদক্ষতা, কর্মক্ষমতা এবং কাজের জায়গায় আপনার ভূমিকা সবগুলি কিন্তু বাড়তে চলেছে। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়তে চলেছে। কম্পিউটার, টেকনোলজি, গোয়েন্দা বিভাগ ইত্যাদি ক্ষেত্রে যারা চাকরি করেন, যারা বেশ টপ লেভেলের এমপ্লয়ি, তাদের ক্ষেত্রে উন্নতি হতে চলেছে। মায়ের সঙ্গে সম্পর্ক নিয়ে বেশ সচেতন থাকুন মূলা নক্ষত্রের মানুষরা। শিক্ষার ক্ষেত্রে উন্নতি ঘটবেই, উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। পুরনো শত্রুতা আবার বেড়ে উঠতে পারে, মাথার যন্ত্রণার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে দায়বদ্ধতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে বেশ খানিকটা প্রেশার আসতে পারে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পুরনো কোনো বন্ধুর সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে আপনার কারণে। বিদেশ যাত্রার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যারা বিদেশে রয়েছেন তারা বাড়ি ঘর ক্রয় করতে পারেন। বাসস্থান পরিবর্তন করা, ভালো জায়গায় থাকার সম্ভাবনাও বাড়তে দেখতে পাওয়া যাবে। গোপন কোনো কর্মে লিপ্ত হতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে সমস্যা বাড়তে চলেছে। অ্যাভয়েড করুন সমস্ত রকম হঠকারিতা। ঠান্ডা লাগার সম্ভাবনা আপনার ক্ষেত্রে রয়েছে। মা বাবা এদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, বিশেষ করে যেহেতু ফোর্থ হাউসে রাহু রয়েছে এবং ফোর্থ হাউস হলো নবমের অষ্টম ঘর, তাই বাবার স্বাস্থ্য নিয়ে কিন্তু বেশ দুশ্চিন্তায় পড়তে পারেন পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষরা। কাজের চাপ বাড়বে, কর্মক্ষেত্রে প্রেশার ক্রিয়েট করা এবং সে প্রেশার লোড অতিক্রম করে কোনো একটা লেভেল অ্যাচিভ করা, এটা কিন্তু আমরা পূর্বাষাঢ়ার ক্ষেত্রে দেখতে পাবো। পার্টনারশিপ ব্যবসায় ক্ষতিগ্রস্ত হতে পারেন পূর্বাষাঢ়া। কন্যা সন্তানের স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তার দুশ্চিন্তা অবশ্যই বাড়তে পারে। প্রত্যেকটি কাজ নিখুঁতভাবে আপনাকেও করতে হবে। রাজনৈতিক ক্ষেত্রে আপনার পরিস্থিতি বেশ খানিকটা জটিল হতে পারে। জ্যোতিষ এবং তন্ত্র শিক্ষায় সাফল্য আসতে চলেছে। জ্যোতিষ চর্চার ক্ষেত্রেও সাফল্য আসবে। এই প্রসঙ্গেই একটি কথা বলবো, যদি জ্যোতিষ শিক্ষার আগ্রহ আপনার মধ্যে দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে দেরি না করে সরাসরি যোগাযোগ করুন ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology তে। প্রেডিক্টিভ astrology বলতে আমরা যেটা বুঝি, অর্থাৎ বিচার করার পদ্ধতি। জ্যোতিষের শুধুমাত্র থিওরি নয়, বিচার কিভাবে করবেন, একটি কুণ্ডলী যখন আপনার সামনে আসবে তাকে কিভাবে জাজ করবেন, যেটা বিভিন্ন প্রতিষ্ঠানে জ্যোতিষ শিখেও আপনি এখনও রপ্ত করতে পারেননি, সেই টেকনোলজি, সেই পদ্ধতি আমরা আপনাকে শেখাবো। তাই দেরি না করে সরাসরি ফোন তুলুন, কল করুন Rishibani institute of Vedic astrology, সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে।
যাই হোক না কেন, ফিরে আসি আবার মূল আলোচনায়। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যায়। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক এবং জাতিকা তারা ধীর স্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে অগ্রসর হতে সক্ষম হবেন। কাজের চাপ বাড়লেও সেই সমস্ত চাপ তারা অতিক্রম করতে পারবেন। কিছু কনফিডেন্সিয়াল বিষয় প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে, তার কারণে কর্মক্ষেত্রে কিছু স্ট্রেস বাড়তে পারে। যে সমস্ত উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা নতুন কর্ম অন্বেষণ করছেন, যারা পুলিশ, আর্মি ইত্যাদিতে সংযুক্ত হতে চাইছেন, ইনফ্যাক্ট যারা সিকিউরিটি সার্ভিসে সংযুক্ত হতে চাইছেন, সরাসরি তারা সংযুক্ত হওয়ার চেষ্টা শুরু করতে পারেন, কারণ এই সময়টা আপনাদের চাকরি প্রাপ্তির জন্য অত্যন্ত শুভ সময়। এই যে একটা বছর, এটা কিন্তু আপনার জীবন বদলে দিতে পারে, জীবনে হিউজ পরিবর্তন আসতে পারে। শিক্ষিত মার্জিত মানুষের সঙ্গে, বুদ্ধিমান মানুষের সঙ্গে শত্রুতা বাড়বে উত্তরাষাঢ়ার। রাজনীতি কিন্তু কিছুটা বিপজ্জনক হয়ে উঠতে চলেছে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে সম্পর্ক অল্প বিস্তর খারাপ হতে পারে। কার্মিক উন্নতির সম্ভাবনা অবশ্যই দেখতে পাওয়া যায়। বিশেষ কোনো কর্মে সংযুক্ত হতে পারেন। বাবার স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। যে কোনো রকম অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। পুরনো কোনো শত্রু আবার জেগে উঠতে পারে। এই সমস্ত বিষয়গুলি বাদ দিয়েও ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকা, আপনার জন্মকুণ্ডলিতে যদি একাদশে রাহু থাকে অথবা একাদশে শনি থাকে, অর্থাৎ শনি বা রাহু এরা যদি তুলা রাশিতে অবস্থান করে, প্রচুর উন্নতির সম্ভাবনা রয়েছে। এই শনি বা রাহুর উপরে যদি বৃহস্পতির দৃষ্টি পড়ে, সেই ক্ষেত্রে ফাটকা টাকা পয়সা, হঠাৎ লটারি প্রাপ্তি, হঠাৎ কোনো মানুষের, হঠাৎ কোনো সিস্টেমের উন্নতির সংযোগ ইত্যাদি দেখতে পাওয়া যাবে। নতুন ব্যবসায়িক ক্ষেত্র সুপ্রতিষ্ঠিত হতে পারে। পারিবারিক অশান্তি সেগুলি বাড়তে পারে, কিন্তু তার সঙ্গে সঙ্গে প্রাপ্তি যোগ এতটাই বেশি যে আপনার বাকি জীবন সেটা কিন্তু এর উপরে ভরসা করেই চলতে পারবে। শুক্র যদি বলবান হয়ে দুস্থানগত হয়, অর্থাৎ যদি বিপরীত রাজ্য ক্রিয়েটেড হয় এবং এই সময় যদি শুক্রের মহাদশা অথবা অন্তর্দশা চলে, সেই ক্ষেত্রে আপনার উন্নতি কেউ আটকাতে পারছে না। আপনার উন্নতি হবেই এবং প্রমিনেন্ট ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। তবে বৃহস্পতি যদি আপনার দুস্থানগত হয়, অর্থাৎ আপনার কুণ্ডলিতে যদি বৃহস্পতি বৃষ, কর্কট কিংবা বৃশ্চিক রাশিতে অবস্থান করে, চন্দ্র সে যদি কোনোভাবে পীড়িত অবস্থায় থাকে, তাহলে কিন্তু বড় সমস্যায় পড়তে চলেছেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। আপনার কৃতকর্মের জন্য বড় রকমের স্ট্রেস, টেনশন আপনাকে ফেস করতে হবে। অহেতুক অশান্তির মধ্যে পড়ার সম্ভাবনা এটা অনেকটাই বেশি। তাই ধনুরাশি বা লগ্নের মানুষরা যেমন রাশিফল শুনছেন, অবশ্যই শুনছেন, তার সঙ্গে সঙ্গে নিজের জন্মকুণ্ডলীর একটা জেনারেল অ্যানালাইসিস এটা কিন্তু আপনার করা দরকার। এই বছরটা একটা গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে এবং একটা বিগ সাপোর্ট এটা আপনার দরকার কোনো এক জ্যোতিষ বন্ধুর কাছ থেকে। চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনায়। ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকা প্রথম প্রতিকার যেটি করবেন সেটি হলো বাড়ির আশপাশ, সেই জায়গাগুলিকে পরিষ্কার করে ফেলবেন। বাড়ির আশেপাশে কোনো রকম ময়লা, কোনো রকম আবর্জনা এগুলিকে জমতে দেবেন না। বাড়ির কাজকর্ম যদি কিছু বাকি থাকে সেগুলোকে কমপ্লিট করবার চেষ্টা করতে হবে। বাড়িতে যদি কোনো মন্দির প্রতিষ্ঠার চিন্তাভাবনা আপনি করে থাকেন তাহলে সেই মন্দির এটি যেন ঠিকঠাকভাবে গড়ে ওঠে তার ব্যবস্থা আপনাকে করতে হবে এবং ওভারঅল বাড়িটিকে সুন্দর করে রাখা, বাড়িতে একটু ফুল রাখা কিংবা বাড়ির মধ্যে যেখানে জল রয়েছে বা ওয়াটার বডিজ রয়েছে তার আশেপাশে একটু সৈন্ধব লবণ রাখার চিন্তা, সি সল্ট, এগুলো আপনাকে ভালো রেজাল্ট দেবে। বাড়ির মধ্যে কোনো একটা স্থানে অবশ্যই অ্যাক্টিভেটেড চারকোল কিছুটা রাখতে হবে। তার সঙ্গে সঙ্গে বাড়ির যত্ন, বাড়িতে যে গাছপালাগুলো রয়েছে তাদের যত্ন অবশ্যই আপনাকে করতে হবে। স্বামী কিংবা স্ত্রীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করতে হবে। তাদেরকে কিছু গিফট অবশ্যই দেওয়া যেতে পারে। বাড়ির বয়স্ক মানুষদেরও মোটামুটি যত্ন নেওয়ার চেষ্টা করতে হবে এবং যে কোনো মানুষের সঙ্গে শত্রুতা, অশান্তি ইত্যাদি ভুলে গিয়ে নতুন করে সুসম্পর্ক সৃষ্টি করবার একটা পূর্ণ প্রয়াস এটা আপনাকে করতে হবে। সিট্রিন ব্রেসলেট ধারণ করুন, তার সঙ্গে সঙ্গে ইয়েলো কোয়ার্টজ ব্রেসলেট সেটাও আপনি ধারণ করতে পারেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সঙ্গে অবশ্যই থাকুন। অর্থাৎ বেশি বেশি করে আমাদের চ্যানেলটিকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, বন্ধুদেরকে বলুন চ্যানেলটিকে দেখতে, সাবস্ক্রাইব করতে। আমাদের টার্গেট ওয়ান এম সাবস্ক্রাইবার এবং সেই লক্ষ্যমাত্রা পূরণে আপনাদের সাহায্য আমাদের দরকার, সাপোর্ট আমাদের দরকার এবং সেটা ছাড়া কোনোভাবেই আমরা কিন্তু পৌঁছতে পারবো না ওয়ান এম আমাদের সাবস্ক্রাইবার টার্গেটে। তাই সবাই মিলে আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের এই লক্ষ্যমাত্রা পূরণে সাহায্য করুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরও আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।